হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে অন্য দিনের মতন আপনাদের সাথে আছি আমি শফিকুল। আজকে আপনাকে আমি দেখাবো চায়না কিছু কুরুশ নেট, কুরুশ নেট হবে, আর হচ্ছিল আপনার হচ্ছিল কোরিয়ান নেট হবে। কোরিয়ান নেট আপনার 5টা কালার হবে।
নেটের উপরে কাজ করা
হ্যাঁ, আর আপনাদের জন্য এটা থাকবে সুবর্ণ একটা সুযোগ অফার, সীমিত সময়ের জন্য থাকবে অফারটি।
অফার।
আমি রেটটা পরে বলে দিচ্ছি, আমি একটা আপনাকে ফলস দিয়ে দেখাচ্ছি, আমি লুক দিয়ে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে এটা কিন্তু ফলস দিয়ে আপনারা আরো ভালোভাবে লুকটা বুঝতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর কালার করা আছে, শেড বাই শেড কালার করা আছে, একদম লাইট কালার।
এটা কিন্তু পুরোটাই কিন্তু কোরিয়ান নেট। এটা আপনি হ্যাঁ, এটাতে আপনি যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
যেটা করবেন সেটাই ভালো লাগবে,
এটা আপনি 6 গজ শাড়ি করতে পারবেন, জামা, ওড়না, সারারা, গারারা, লেহেঙ্গা, গোজম, যা যেটা ইচ্ছা। আমি কালার দেখাচ্ছি।
সবকিছু তৈরি করতে পারবেন।
আর এগুলো পার গজ থাকবে অনলি মাত্র 120 টাকা গজ।
মাত্র 120
মানে ভাবতে মাথা নষ্ট হয়ে যাবে যে এত কম প্রাইসে ভাইরা দিচ্ছে এত দামি কাপড়।
দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমরা দিচ্ছি শ্যামা ক্লথ স্টোর, কেননা আমরা অফারে কিন্তু বিজনেস করি। সারা বাংলাদেশ পাইকারি রেট, পাইকারি রেটে আপনারা খুচরা কাপড় নিতে পারছেন। এটা কিন্তু সবচেয়ে একটা কিন্তু বড় সুযোগ, চ্যালেঞ্জ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বার দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপনারা যারা এগুলো নিতে যাচ্ছেন অতি দূরত্ব, এগুলো 150 টাকা ডেলিভারি চার্জ অর্ডারটি কনফার্ম করুন। যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার টাকা কনফার্ম হবে, কারণ এগুলো কাপড় কিন্তু থাকবে না, কিন্তু এগুলো কাপড়ের পরিমাণটা অল্প আছে। আর এগুলো কিন্তু অনেক চাহিদা কাপড়, এগুলো বুঝতে পারছেন, কোরিয়ান নেট এগুলো কিন্তু অনেক একটা চাহিদা, কেননা এত কম দামে কেউ দিতে পারবে না। এগুলো আমরা বিক্রি করছি 300 350 টাকা গজ, কালার কমে যাওয়ার কারণে আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 120 টাকা গজ।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন 120 টাকা গজের এই কাপড় নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এখানে আলাদা আলাদা কালার আছে দুটি,
এরপর যেটা দেখাবো এটা থাকবে আপনার হচ্ছিল চায়না কুরুশ নেট। এটা কিন্তু কটনটা, একটা যা আছে আপনি স্টিচ, এটা কিন্তু স্টিচ না, এটা আপনি সব কিছু করতে পারবেন।
এটা দিয়ে তো সবই করা যাবে তাই না?
এই যে দেখেন, হ্যাঁ, এটা আপনি বোরকার কোটি, কামিজ, বোরকা সব ধরনের কিছু করতে পারবে। এগুলো এগুলো পর্দাও করতে পারবে, যে আপনার ঘরে যে পর্দাগুলো হয়, আপনি আইলেট পর্দা, হ্যাঁ, টি টেবিলের ওপরে আপনি সব ধরনের এগুলো কাজ করতে পারবে।
ঠিক আছে, এটা দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে। পর্দা, তারপরে হচ্ছে টেবিল কাভার থেকে হ্যাঁ সব কিছু কাজে ব্যবহার করতে পারবেন।
এগুলো এগুলো থাকবে 120 টাকা গজ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 120 টাকা গজে।
হ্যাঁ,
প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে কালার এখানে ভাইয়ারা রাখছে, আপনারা স্ক্রিনশট দেন।
হয়তো ভাববেন যে ভাইয়া ভিডিও তো আমরা তো 50 টাকা 60 টাকারও আপনি নেট দিই, কিন্তু ওগুলো নেট এগুলো নেট কিন্তু দিন রাত পার্থক্য। এটা হচ্ছিল আপনার কটন।
পার্থক্য
এই যে দেখেন, এটা কিন্তু সারাদিন টানলেও আপনি কিন্তু 1 ইঞ্চি আপনি বড় করতে পারবেন না। মাঝে।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে।
আর একটা আছে আপনার গেঞ্জি নেট স্টিচ, ওটা আপনার দাম কম। আর এগুলো হচ্ছিল পুরোটাই আপনার হচ্ছিল চায়না নেট।
চায়না নেট
হ্যাঁ, এই জন্য রেটটাও বেশি, আপনার কাপড়টাও ভালো। কিন্তু এটা আমরা সবই বিক্রি করি নিম্ন 250 টাকা গজ।
অনেক সুন্দর,
এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন,
হ্যাঁ, এই জন্য বলছি আপনারা যেগুলো নিতে চাচ্ছেন, যেটা নেবেন সেটা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে শ্যামা থেকে আপনি প্রতিনিয়ত আপনি আপডেট ভিডিও পেয়ে যাবেন, দেখতে পারবেন, উপভোগ করবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ,
যেটা হবে অ্যাশ কালার, কালারগুলো দেখেন একদম মাথা নষ্ট কালার, প্রিন্টগুলো।
যেটা আপনাদের ভালো লাগবে।
আপনারা যারা আমাদের শপে চলে আসতে চান আপনারা শপে চলে আসবেন। আমার শপের ঠিকানা হচ্ছিল Shyama cloth store, railway Alamin super market, Bogura.
দেখেন অনেক সুন্দর super Market Bogura. আর এখানে কিন্তু যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কোনো প্রতারণা নাই, ভিডিওতে যেটা দেখতেছেন এটাই পাবেন।
এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
আবার নেওয়ার টাইম আপনি দেখে নেওয়ার অপশন আছে।
সুযোগ আছে,
হ্যাঁ,
দেখে নেওয়ার সুযোগ আছে এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠাবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা। যারা আমাদের পরিচিত কাস্টমার প্রতিনিয়ত যারা কাপড় কিনেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, ওটা কাপড়ের সাথে আপনার ক্যাশ ইন হবে।
ক্যাশ হবে
হ্যাঁ, আর যারা নতুন নেবেন, যে ফার্স্ট টাইম যে শ্যামা থেকে নিচ্ছেন, আপনাদের শুধু একবার ডেলিভারি চার্জ পাঠালেই হবে, তারপরের বার থেকে আপনি ধরে লাগবেন, আপনারাও পেয়ে যাবেন ক্যাশ ইন ডেলিভারি।
প্রথম পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
ঠিক আছে, খুবই দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটাই লাস্ট কালার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।